চলমান আন্দোলনের প্রেক্ষাপটে শিক্ষকদের বেতন ভাতা ও বাড়ি ভাড়া নিয়ে আশার বার্তা দিয়েছেন শিক্ষা সচিব রেহানা পারভীন। তিনি জানিয়েছেন, অচিরেই জাতীয় বেতন স্কেল কার্যকর হতে যাচ্ছে, যার ইতিবাচক প্রভাব পড়বে শিক্ষকদের আর্থিক অবস্থার উপরও। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, শিক্ষকদের দাবির বিষয়ে মন্ত্রণালয় হাত গুটিয়ে বসেনি। আমরা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি। অর্থ উপদেষ্টা ও সচিব দেশের বাইরে থাকলেও আমরা নিয়মিত যোগাযোগ রাখছি এবং সর্বোচ্চ চেষ্টা করছি। তিনি আরও বলেন, আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে। আলোচনায় বসলে নিশ্চয়ই একটি সমাধান আসবে। আমরা লামসাম বরাদ্দ থেকে শতাংশের হিসাবের দিকে যাচ্ছি, এটিও এক ধরনের অগ্রগতি বলেও জানান তিনি। শিক্ষা সচিবের ভাষায়, ইনশাল্লাহ খুব শিগগিরই আমরা জাতীয় পে স্কেল ঘোষণা করতে পারব। তখন শিক্ষকদের বাড়ি ভাড়া সহ অন্যান্য সমস্যারও সমাধান মিলবে। আমরা চেষ্টা করছি, অল্প সময়ের মধ্যেই এর ফল দেখা যাবে।